আচ্ছা, আপনারা গত ভিডিওতে দেখছেন এই বাইকটা নিয়ে আমি একটা রিভিউ দিছিলাম, ইমন এই বাইকটা কিনছিল। আজকে এই বাইকটা নিয়ে আমরা প্রায় 20 থেকে 25 কিলো রাইড দিব, দেখবো মাঝখানে এটা স্টার্ট অফ হয়ে যায় কিনা। সো এটা আজকের চ্যালেঞ্জ মূলত। আর বাইকটা আপাতত রাইড করবে এই 20 কিলোর মধ্যে বাইক রাইড করবে রিশাদ ভাই, আর পিলিয়ন হচ্ছে ইমন ভাই। তুমি কি এটার পিছনে উঠবা?
আমি এটা পিছনে উঠুন, আমরা ভয় করে।
তুমি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি 4B pillion. ওকে ভাই, দেখো এটা 20 কিলো যায় কিনা। তো চ্যালেঞ্জ এইখানে স্টার্ট হইতেছে, সো চলো যাওয়া যাক। এই হচ্ছে সেই ভাইরাল বাইক। এটা টানা আমরা স্টার্ট বন্ধ না করে টানা 20 কিলো চালাবো। এটা টানা আজকে আমরা 20 কিলো চালাই দেখবো, দেখি কোথায় গিয়ে দাঁড়ায়। অলমোস্ট 48 পর্যন্ত উঠছে স্পিড, আরো উঠবে আশা করি। হ্যাঁ, 50 হিট করছে, 50। এটা মূলত 80 সিসির বাইক, আর এখন পিলিয়ন নিয়ে এটাতে 50 স্পিড উঠে গেছে, দেখি আরো উঠে কিনা। আচ্ছা, এখন আছি আমরা চরবংশী ব্রিজের উপরে। তো এখন পর্যন্ত বাইকটা চলতেছে প্রায় 15 কিলো পর্যন্ত এখন চালানো হয়েছে।
It's another level of fascination. It's another level.
okay হ্যাঁ, ইমন কি মনে হইতেছে?
অস্থির, অস্থির।
বাইকটা স্টিল এখনো পর্যন্ত চলতেছে, প্রায় 15 কিলো পর্যন্ত এখনো চালানো হয়েছে। পুরো ক্রেজি ক্রেজি। ভাই কি ফিল হইতেছে, কি কোনো সমস্যা হইতেছে?
Feeling so wow, no, but vibration another level.
vibration হইতেছে পায়ের মধ্যে?
পা হইতে শুরু করে ডান হাত সব কাবাকাবি কাবাকাবি অন্য লেভেলে।
এখন আমরা 20 কিলোর যে চ্যালেঞ্জটা নিছি ওইটা পূর্ণ হবে তো?
ইনশাল্লাহ 40 কিলো হবে।
ওকে ওকে ওকে, চলো চলো।
সো অলমোস্ট মিশন আমাদের কমপ্লিট। আমরা 20 কিলো পর্যন্ত চালাই ফেলছি বাইকটা। এখানে আমরা আলতাফ মাস্টার ঘাট পর্যন্ত চলে আসছি মোস্তান মসজিদ থেকে। সো এ হচ্ছে রাইডার, রাইডারের হাতের অবস্থা। আর এ হচ্ছে বাইক। সো টমটম নিয়ে 20 কিলো কমপ্লিট। এ এ এ ইয়ো, পুরো ক্রেজি। আর এ হচ্ছে আমার 4V, আর এ হচ্ছে টমটম। আলহামদুলিল্লাহ 20 kilo complete. So next এই বাইকটা নিয়ে কি চ্যালেঞ্জ নিব, নেক্সট এই বাইকটা নিয়ে কি চ্যালেঞ্জ নিব, ওইটাই আপনারা বলবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।